নিঃশ্বাসের আড়ালে Ferrum Phosphoricum, জ্বরের প্রথম আগুন। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের কোলাহল থেমে গেলে ভোরের আলোয় খোলা হয়ে ছোট্ট কিন্তু সাজানো গোছানো সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক। এখানে আসা মানুষজনের অধিকাংশই শ্রমজীবী, রোদে ধুলায় কষ্টে দিন কাটানো সাধারণ মানুষ। তাদের জীবনযাত্রা এতই কঠিন যে ছোটখাটো অসুখকে তারা প্রায়ই অবহেলা করে। কিন্তু যখন শরীর ভেঙে পড়ে, তখনই তারা ছুটে আসে এই দর্দি চিকিৎসালয়ে। একদিন এমনই এক রোগী ঢুকল, মুখে জ্বরের আভা, চোখে অস্থিরতা, শরীর যেন অবসাদে ভেঙে পড়ছে। অভিযোগ, দুদিন ধরে মাথা ভার, শরীর গরম, দুর্বলতা এমন যে সামান্য হাঁটাহাঁটি করলেও হাঁপ ধরে যাচ্ছে। ঘাম তেমন নেই, কিন্তু গলা শুকনো, কাশি হালকা, আর বুকের ভেতর চাপা প্রদাহের মতো অনুভূতি। ডাক্তারের অভিজ্ঞ দৃষ্টি দ্রুতই বুঝল, এটা জ্বরের প্রথম ধাপ, যেখানে প্রদাহ এখনও পূর্ণ শক্তিতে পৌঁছায়নি, কিন্তু শরীর তার বিরুদ্ধে লড়াই শুরু করেছে। এমন অবস্থার জন্য যেই ওষুধটি একেবারে উপযুক্ত, সেটি হল Ferrum Phosphoricum। এটি মূলত অ্যাকিউট অসুখের প্রথম ধাপে কাজ করে, যেখানে রোগীর শরীর দুর্বল, মুখ ফ্যাকাশে, কিন্তু হালকা রক্তসঞ্চারের আভা গালে ফুটে ওঠে। মাথা ভার, কানে গুঞ্জন, বুক ভারী লাগা, এমনকি সামান্য রক্তপাতও হতে পারে। রোগীর ধমনী স্পন্দন দ্রুত, কিন্তু অসুখ এখনও প্রাথমিক স্তরে। ফেরাম ফসফোরিকামের মায়াজম মূলত টিউবারকুলার এবং সোরিক। টিউবারকুলার মায়াজমের বৈশিষ্ট্য হল শরীরের প্রতিরোধ শক্তির ভঙ্গুরতা, সহজেই জ্বর আসে, সহজেই প্রদাহ শুরু হয়। সোরিক দিক থেকে আসে মাথা ভার, দুর্বলতা আর পরিশ্রমে সহজে ক্লান্ত হয়ে পড়া। চিকিৎসক ওষুধটি প্রয়োগ করলেন সঠিক মাত্রায়। রোগীর শরীরে ধীরে ধীরে এক আশ্বাস ছড়িয়ে পড়ল, মাথার ভার লাঘল, জ্বরের তাপ কিছুটা কমল, আর চোখে ফিরে এলো শান্তির ঝিলিক। ক্লিনিকের পরিবেশে আশ্চর্য এক মানবিক ছোঁয়া আছে। এখানে শুধু ওষুধ নয়, দেওয়া হয় স্নেহ, সহানুভূতি আর সমাজের প্রতি দায়িত্ববোধের শিক্ষা। চিকিৎসক রোগীকে বললেন, এখন বিশ্রাম নিন, শরীরের প্রতি যত্নশীল হন। প্রথম ধাপেই রোগকে থামানো গেলে বড় বিপদ এড়ানো যায়। দিন শেষে মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের ব্যস্ত ভিড়ে এই ছোট্ট ক্লিনিক এক আশ্রয় হয়ে থাকে সাধারণ মানুষের জন্য। ফেরাম ফসফোরিকাম যেন শুধু জ্বরের প্রথম আগুনই নয়, বরং আশার প্রথম আলো বয়ে আনে। কণ্ঠে আমি আঁখি নাজনীন।